الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الصلاة في وقتها، بر الوالدين، الجهاد في سبيل الله. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে অতি ভালোবেসে পছন্দ করে নির্বাচিত করে যাচাই বাছাই করে এমন একটা মজলিসে বসার তৌফিক দান করেছেন, যেই মজলিসে বসার কারণে আমরা জীবনে এগিয়ে যেতে পারবো, আমরা জীবনে সাকসেসফুল হতে পারবো। তাই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শত কোটি দরুদ বর্ষিত হোক সেই রহমাতাল লিল আলামিনের জন্য, যিনি সারাটি জীবন উম্মতের জন্য কত কান্না কেঁদেছেন, কান্না কাঁদছেন এবং কান্না কাঁদবেন। তাই তেনার শানে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত শিক্ষক মহাশয় ও আমার স্নেহের ছাত্র ভাইরা, আপনাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম, দোয়া, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার টপিক শুরু করতে যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে ইরশাদ করেছেন, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পৃথিবীর সবচেয়ে ভালো আমল কোনটি? তিনি বললেন, আসসালাতু ফি ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা, বিররুল ওয়ালিদাইন, মা বাবার খিদমত করা এবং আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা।
এ সাবির, সাবির সরিয়ে না এখান থেকে একটু।
আরেক হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদে যেতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঘরে কি তোমার মা বাবা আছে? তিনি বললেন, আছে। যদি মা বাবা থেকে থাকে তুমি তার খেদমত করবে, যাও, তোমাকে ঘরে বসে জিহাদের সওয়াব দেয়া হবে। আর আমরা এখনকার আমাদের সমাজে দেখতে পাই যে আমরা মা বাবার খিদমত তো দূরের কথা, আমরা মা বাবার সাথে সফটলি কথা বলতেও পারিনি। আমরা এমন ভুল পথে চলে গেছি, আমরা এমন বাঁকা পথে চলে গেছি যেখানে আমাদের আমল টিকিয়ে রাখা খুবই মুশকিল। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দো জাহানের বাদশা আখিরি পয়গম্বর সোনার জবানে ইরশাদ করেছেন, তোমরা যতই বড় হাফেজ হও, যত বড়ই মুফতি হও, যতই বড় কারি হও, যত বড়ই ব্যারিস্টার হও, যত বড়ই ডাক্তার হও, তোমার মা বাবা যদি তোমার উপরে নারাজ হয়, আসমানের মালিকও নারাজ হয়ে যাবে।
বসানো লাইট কই থেকে লাইট লাগাচ্ছি
তোমাদের আমলনামা থেকে সমস্ত আমলগুলোকে জাস্ট বাতিল করে দেওয়া হবে, জাস্ট রিজেক্ট করে দেওয়া হবে, জাস্ট ডিলিট করে দেওয়া হবে। তাহলে আমাদেরকে কতটা সতর্ক হতে হবে, আমাদের মা বাবার সাথে কতটা সফটলি ভাবে কথা বলতে হবে, আমাদের চিন্তা করা দরকার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আমাদের মা বাবাদের, আমার মায়ের পায়ের নিচে আমাদের জান্নাত লুকিয়ে রেখেছেন আল্লাহ তাআলা। বলা হয়েছে এই পৃথিবীটাকে যদি 100 ভাগ বা 1000 ভাগও বিক্রি করে দেওয়া হয়, তো তবু জান্নাতের একটা চেয়ার বা টেবিলও কিছুই কেনাও সম্ভব হবে না। সেই জান্নাতকে আল্লাহ তাআলা আমাদের মায়ের পায়ের নিচেতে লুকিয়ে রেখেছেন। তাহলে মহতরম বুজুর্গ দোস্ত, আমাদেরকে মা বাবার সাথে কতটা কোমল ভাবে কথা বলতে হবে আল্লাহ তাআলা কোরআনে তাই সতর্ক করেছেন।
লুকিয়ে রেখেছে। বলবো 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 বলবো।
তোমার মা বাবা যদি তো বার্ধক্য অবস্থায় চলে যায়, তোমার মা বাবার উভয়ের মধ্যে কোনো যদি একজন তোমাদেরকে বলে, কথা বলে, তোমরা তাদের কথার উপরে উফ শব্দটি পর্যন্ত বলো না, তাদেরকে কোনো ধমক দিও না, তাদের সাথে সফটলি কথা বলো, কোমল ভাবে কথা বলো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যদি এত বড় হুঙ্কার দিয়ে কথা বলতে পারেন, তাহলে আমাদেরকে কি একটু চেতনা ফিরে নিয়ে আমাদের মা বাবার সাথে কিরকম ভালো ব্যবহার করতে হবে, আমাদের মা বাবাকে কিরকম করে সম্মান দিতে হবে। আমরা আগামীতে আল্লাহ তাআলা যতটুকু বলালেন, যতটুকু শোনার তৌফিক দান করলেন, আমাদেরকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আরে তাকবীর, আল্লাহ।
এরপরে।